অনেক বাবা মায়ের চিন্তার বিষয় হলো যে ছেলের বা মেয়ের বয়স 7 বা 8, দুধে দাঁত ভেঙে গেছে, ওপরে সামনের দিকে নতুন দাঁত বেরিয়েছে, কিন্তু সেটি বেশ বড় সাইজের, মানে বেশ বড় আকৃতির দাঁত বেরিয়েছে, দেখতে খুব খারাপ মনে হচ্ছে, কি করা যাবে, চিকিৎসাই বা কী? আবার কেউ কেউ এটা এসে বলেন যে আমার মেয়ের বয়স 7 বা 8, নতুন দাঁত বেরিয়েছে, বেশ বড় আকার ধারণ করেছে দাঁতটা, মানে দাঁতটা অনেক বড় আকারে বেরিয়েছে, কোনো রকম কোনো ক্লিপ লাগিয়ে যদি সেটিং করে দেওয়া যায়, অন্যথায় বিয়ে দিতে খুব সমস্যা হবে। অনেকেই এসে বলেন, এই ধরনের প্রশ্ন অনেকেই করেন বা অনেকেরই এরই জিজ্ঞাসা থাকে, কি করা যায়, চিকিৎসা কী? আবার কেউ কেউ এসে বলেন যে আমার দাঁতের থেকেও বড় সাইজের দাঁত আমার ছেলের মুখে বেরিয়েছে, মানে 7 বছর বয়সী যে ছেলে, তার যে নতুন ওপরের দাঁত বেরিয়েছে সেটা তার মায়ের থেকে বড়। আপনার মনেও কি একই চিন্তা রয়েছে? আপনিও কি ভাবছেন এটা নিয়ে যে আপনার ছেলের বা মেয়ের দাঁত এত বড় বেরিয়েছে, কি করা যায়, চিকিৎসা কি হতে পারে? এই প্রশ্নের উত্তরে আমি বলবো যে আপনার চিন্তা করার কোনো কারণ নেই, কারণ দুধে দাঁতের থেকে পার্মানেন্ট বা স্থায়ী দাঁত যেটি বেরোয় তার আকার অনেকটাই বড় হয়। আপনার ছেলে বা মেয়ের মুখে যে দাঁতটা বেরিয়েছে, মানে নতুন যে পার্মানেন্ট দাঁতটি বা স্থায়ী দাঁতটি বেরিয়েছে তার আকার বড়, সেজন্যই হঠাৎ করে আপনার মনে হচ্ছে যে দাঁতটি অনেকটাই বড় মনে হচ্ছে, অনেকটা বিশাল আকারের একটা দাঁত বেরিয়েছে মনে হচ্ছে। বাবা মায়েদের বলবো তিনটে জিনিস আপনারা একটু মাথায় রাখবেন। আপনার ছেলের বা মেয়ের বয়স এখন 7 বা 8, আস্তে আস্তে ওরা বড় হবে, ওদের যে মাড়ি রয়েছে, মাড়ির সাইজ রয়েছে সেটা বাড়বে, হাড়ের দৈর্ঘ্য বাড়বে, ফেস বা মুখটাও কিন্তু দৈর্ঘ্য এবং প্রস্থতে দুটোই বাড়বে। সেক্ষেত্রে এখন যে দাঁতটা আপনাদের মনে হচ্ছে যে বেশ বড় ধরনের হয়েছে বা বড় সাইজের হয়েছে, আস্তে আস্তে সেটি কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে ওর মুখের সঙ্গে, মানে ওর মুখটা যখন বাড়বে ওই দাঁতটাকে কিন্তু আর বড় লাগবে না দেখতে, কারণ ওটা পার্মানেন্ট দাঁত বা স্থায়ী দাঁত, দুধে দাঁত নয়। তাই ভাবনা চিন্তা করার কোনো কারণ নেই। কাজেই ওরা যখন আস্তে আস্তে করে বাড়বে বা ডেভেলপড হবে, বড় হবে, সেক্ষেত্রে দাঁতটি মুখের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাবে, বড় দেখতে কোনোভাবেই মনে হবে না। দ্বিতীয়ত, যারা এসে বলেন যে ক্লিপ দিয়ে বা যদি একটু অর্থ ট্রিটমেন্ট করা যায় সেক্ষেত্রে দাঁত হয়তো ছোট হয়ে যাবে বা সাইজ ঠিকঠাক হয়ে যাবে, তাদেরকে বলবো যে 7 থেকে 8 বছর বয়সে যখন নতুন দাঁত তৈরি হচ্ছে বা নতুন সামনের দাঁত উঠেছে, সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই কোনো রকম ক্লিপ লাগানো হয় না বা অর্থ ট্রিটমেন্ট করার দরকার পড়ে না।
আপনা থেকেই ঠিক হয়ে যাবে, একটু সময় দিতে হবে। আপনার ছেলে বা মেয়ে বাড়ার সঙ্গে সঙ্গেই কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে, দাঁতটা ঠিকঠাক মনে হবে, যেটা আগের পয়েন্টে আমি উল্লেখ করলাম। 3 নম্বর যে পয়েন্টে আমি উল্লেখ করব সেটি হলো, আপনার ছেলে বা মেয়ের দাঁত যদি উঁচু নিচু থাকে বা এলোমেলো থাকে, আগু পিছু থাকে, সেক্ষেত্রে অবশ্যই অর্থোর চিকিৎসা বা অর্থোডন্টিক ট্রিটমেন্ট করার দরকার আছে। তবে সেটা এখনই নয়, 12+ বয়সের পর বা 13 বছর বয়সের পর সেটি আপনি করান। 12+ বয়সের পর আপনি দন্ত চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন এবং অর্থোডন্টিক ট্রিটমেন্ট শুরু করুন। এই বয়স থেকে নয়, মানে 7 থেকে 8 বছর বয়স থেকে নয়। 7 থেকে 8 বছর বয়সে যদি বড় দাঁত বেরোয় বা সাইজে যদি বড় মনে হচ্ছে দাঁত, সেক্ষেত্রে চিকিৎসা করার কোনো দরকার নেই, দন্ত চিকিৎসকের কাছে যাওয়ারও কোনো প্রয়োজন নেই আপনাদের। একটু সময় দিন, ঠিক হয়ে যাবে। দাঁত এবং মুখগহ্বর সম্পর্কিত কোনো পরামর্শ যদি আপনাদের দরকার হয়, নির্দ্বিধায় আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তার জন্য আপনাদেরকে আসতে হবে আমাদের ফেসবুক পেজে। ফেসবুক পেজের মাধ্যমেই কিন্তু আপনাদেরকে যোগাযোগ করতে হবে। চাইলে আপনারা অনলাইন কনসালটেশনও করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই দাঁতের খেয়াল রাখুন।